হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? অনেক দিন বাদে চলে এসেছি দেখুন আমার পুচু টিটুর ভিডিও নিয়ে। পুচু টিটুর ভিডিও অনেক দিন দেওয়া হয় না আসলে, মানে যেটা হয় আর কি, মানে এতটাই ব্যস্ত হয়েছিলাম ঘরের কাজ বা যেটা ওটা নিয়ে যে পুচু টিটুর ভিডিওটা সেভাবে করা হয়ে উঠছিল না। তো দেখো এখন এই গরমে, অতিরিক্ত গরমে এদের খাওয়া দাওয়া একদম কমে গেছে। তো এই গরমে আপনারা কি খাওয়াবেন? দেখুন আমার এই পুচু, আমার এই পুচকুকে দেখছেন, এর বয়স কিন্তু নয় নয় করতে করতে চার বছর, হুম, আর টিটু প্রায় তিন বছর। এই যে টিটু প্রায় তিন বছর, মানে আপনারা ছোটো থেকে দেখে থাকবেন তোজোর সাথে কিন্তু পুচুর অনেক ভিডিও আছে। হ্যাঁ, মানে আমার তোজো তখন ছোটো ছিল যখন পুচুকে নিয়ে আসা হয়, তো সেই সেই তুলনায় কিন্তু মানে সেই হিসেবে এরা কেউ কাউকে আক্রমণ করে না, উল্টে আমার পুচকুই কিন্তু আমার তোজোকে মাঝে মধ্যে মেরে থাকে। হ্যাঁ, তো যাই হোক, এটা হলো আতঙ্ক। আতঙ্কে তো আপনারা চেনেন, আতঙ্ক লাচারের সাথে আতঙ্কে নিয়ে আসা হয়েছিল। ওর বড় বড় চোখের কারণে ওকে আতঙ্ক বলা হয়। তো যাই হোক বন্ধুরা, তো এই দেখুন আপনারা যদি গরমে না এরকম কলমি শাক, এ নাও পুচু, এ নাও এ নাও এ নাও, কেন কেন এরকম কলমি শাক খেতে ওরা ভীষণ ভালোবাসে গরমে। কিন্তু আমরা দেখুন এই যেহেতু একটু জলের প্রয়োজন হয় গরমে, তাই কিন্তু কলমি শাকটাকে ধুয়ে একদম দেখুন জল জল করে দেওয়া হয়েছে। যে শাক যদি খায়, শাকের সাথে সাথে কিন্তু এই জলটাও ওদের শরীরে অনেকটা প্রয়োজন। তো জল যদি আপনি যদি মনে করেন আপনার খরগোশ জল খেতে চায় না, তাহলে যে খাবারগুলো দেবেন সেইগুলো যদি জলে ধুয়ে দেন জল সমেত, তাহলে কিন্তু সেই খাবারের সাথে সাথে এই জলগুলোও কিন্তু ওরা খেয়ে নেয়। আর এই সবুজ শাক পাতা, হ্যাঁ মানে ওরা ভীষণ পছন্দ করে। আর দেখতেই পাচ্ছেন আমার বাড়িতে আমার ডগি এইগুলো, এই যে এই এই তুমি তো ডগি, তুমি ভুলে গেছো তুমি ডগি? হুম, আমার ডগিরাও কিন্তু মানে একবারে শাক পাতা, ফল মূল, শাক ঘাস, এই সবজি সব কিন্তু প্রচুর পরিমাণে খায়। তো যাই হোক বন্ধুরা, মানে বুঝতেই পারলেন যে গরমে আপনার খরগোশকে সুস্থ রাখতে গেলে আপনাকে জল জাতীয় খাবার দিতেই হবে এবং জল তো অবশ্যই দিতে হবে। কিন্তু যদি কোনো কারণে মনে করেন আপনার খরগোশ প্রচুর পরিমাণে জল কম খায়, তাহলে কিন্তু আপনাকে যেটা দিতে হবে সেটা হলো, না নেবে না, দাও দাও, ওটা নেবে না, ছাড়ো ছাড়ো, দেখো দেখো দেখো, ওটা নেবে না, সরো সরে যাও সরে যাও, দেখতে পাচ্ছ কি দুষ্টু বুদ্ধি, সরো। হুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার বাড়ির এই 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 চোখে লাগবে, সরো সরে যাও, আয় তো তো মুখ সরাও, মুখ সরাও, বন্ধ কর দি। শুধু তোমরা খেয়ে নিলে ও কী খাবে? হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, ওদেরকে সেফটি রাখার জন্যই এরকম খাঁচায় রাখা। আর আপনারা জানেন মাঝে মধ্যে তো আমরা আমি ওদেরকে ছেড়েই দিই, সে ভিডিওটা দেখাই। দেখুন প্রচুরও খেলার এত ইচ্ছে যে ও কিন্তু চলে এসেছে। দেখুন তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কেমন আছেন কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আর আমার বাচ্চাদের ভিডিও কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।